পকসো মামলায় জামিন বিকাশ মিশ্রের। পকসো মামলায় জামিন পেলেন বিকাশ মিশ্র। কালীঘাটের পকসো মামলায় মিলল জামিন। জামিন দিলেন বিচারপতি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় ডিভিশন বেঞ্চ। পঞ্চাশ দিনের মাথায় Kolkata হাইকোর্টে জামিন পেলেন বিকাশ মিশ্র। কালীঘাটের পকসো মামলায় মিলল জামিন বিকাশ মিশ্রের। জামিন দিলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ডিভিশন বেঞ্চ। পঞ্চাশ দিনের মাথায় Kolkata হাইকোর্টে জামিন। পকসো মামলায় জামিন বিকাশ মিশ্রের। কালীঘাটের পকসো মামলায় জামিন মিলল বিকাশ মিশ্রের। জামিন দিলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ডিভিশন বেঞ্চ। পঞ্চাশ দিনের মাথায় Kolkata হাইকোর্টে জামিন পেলেন বিকাশ মিশ্র। ফোনে রয়েছে প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, পকসো মামলায় জামিন পেলেন বিকাশ মিশ্র, কি জানা যাচ্ছে?
দেখো, কালীঘাটের একটি পকসো মামলা তার বিরুদ্ধে দায়ের হয়েছিল। সেই মামলায় তিনি জামিন পেতে Kolkata হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু সেই মামলার আজকে শুনানিতে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ তাকে জামিন দিয়েছেন শর্ত সাপেক্ষে। অর্থাৎ গরু পাচার মামলায় অন্যতম অভিযুক্ত, আমরা জানি যে বিনয় মিশ্রের ভাই বিকাশ মিশ্রও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে অ্যারেস্ট হয়েছিলেন, গ্রেপ্তার হয়েছিলেন। পরবর্তীকালে দেখলাম আমরা যে কালীঘাটে একটি পকসো মামলা হয়, সেই মামলায় তাকে অভিযুক্ত করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে তিনি Kolkata হাইকোর্টে দ্বারস্থ হন। সেই মামলায় পঞ্চাশ দিনের মাথায় তিনি Kolkata হাইকোর্ট থেকে জামিন পেলেন। অর্থাৎ বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ তাকে জামিন দিয়েছেন বিকাশ মিশ্রকে। স্নেহা।
ধন্যবাদ স্বরূপ।